আসসালামু আলাইকুম, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা আবুল খায়ের গুডস অ্যান্ড কনজিউমার ডিভিশনে চাকরির জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য ভালো একটি চাকরির অপরচুনিটি রেখেছে তারা। তো সম্প্রতি তারা মার্কেটিং কাজের উপরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধু প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব আবুল খায়ের কনজিউমার গুডস একজন চাকরি প্রার্থী অথবা আমরা যারা প্রতিনিয়ত চাকরির সন্ধান করি তাদের জন্য তারা কী কী সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস রেখেছে তাদের এই সার্কুলার। এখানে তারা আবেদন করতে গেলে কী কী যোগ্যতা এবং অভিজ্ঞতা কথা উল্লেখ করেছেন ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব বন্ধুরা আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবে। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি সরাসরি সাক্ষাৎকার জন্য নতুন ইন্টারভিউর জন্য তারা বিশাল সংখ্যক পরিশ্রম ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী তারা নিয়োগ প্রদান করবে সেলস রিপ্রেজেন্টেটিভ বা সংক্ষেপে এসআর এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করেছে একজন প্রার্থীকে ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস আপনাকে হতে হবে। যোগ্যতার কথা উল্লেখ করেছে আপনাকে চটপটে উপস্থাপন এবং যোগাযোগে আপনাকে দক্ষ হতে হবে। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছে বেসিক বেতন 11,500 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত গ্রেড ভিত্তিক আপনাকে নির্ধারণ করবে আপনার স্যালারি। এটা কিন্তু বন্ধুরা বেসিক স্যালারি, এর সাথে আপনাকে আপনাদের যোগ হবে TA DA, mobile bill, gate allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ই বোনাস এবং পদোন্নতির সুযোগ সুবিধা রেখেছেন এই প্রতিষ্ঠানটি। বেশ ভালো একটি তারা এখানে সুযোগ সুবিধা রেখেছে। আর বেসিক বেতনের সাথে অন্যান্য সুযোগ সুবিধা যখন অ্যাড হবে তখন কিন্তু আপনার স্যালারিটা অনেক গুণ বেড়ে যাবে বন্ধুরা। তো ভোগ্যপণ্য বিক্রয় অথবা মাঠ পর্যায়ে বিক্রয়ের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। ফাস্ট মুভিং কনজিউমার গুডস যারা চাকরি করেছেন তারা কিন্তু বন্ধুরা বিক্রয়ের এই অভিজ্ঞতা রয়েছে, তারা কিন্তু এই চাকরিটির ক্ষেত্রে আপনার অগ্রাধিকার থাকবে আবেদন করার ক্ষেত্রে। তো প্রতিষ্ঠানের দায় দায়িত্বের কথা একটু উল্লেখ করেছি। এই প্রতিষ্ঠানে আপনাকে যদি সেলস অফিসার পদে নিয়োগ প্রদান করে সেক্ষেত্রে কিন্তু আপনাকে রিটেল আউটলেট থেকে পণ্যের অর্ডার আপনাকে সংগ্রহ করতে হবে। কোম্পানির প্রদত্ত টার্গেট আপনাকে পূরণ করতে হবে। কনজিউমার কন্ট্রাক্ট এবং নিউমেরিক ডিস্ট্রিবিউশনও নিশ্চিত আপনাকে করতে হবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই প্রতিষ্ঠানের নিয়োগের পর আপনাকে তারা নিয়োগ দিতে পারে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, পটুয়াখালী, যশোর, নড়াইল, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়ার অন্তর্ভুক্ত এলাকাসমূহে যেখানে তাদের ডিকো অথবা তাদের সেলস ডিপার্টমেন্ট চালু আছে, এইসব জায়গায় কিন্তু আপনাদের নিয়োগ বন্ধুরা তারা বা পোস্টিং আপনাদের করবে। তো যেহেতু আমরা দেখেছি তাদের এই সার্কুলার তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোকবল নিয়োগ প্রদান করবে, সেক্ষেত্রে তারা এখানে ঠিকানা দিয়ে দিয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি মাদারীপুরের প্রার্থীরা আপনাদের যেতে হবে দারুল এহসান মাদ্রাসার বিপরীত পার্শ্বে, ফুল চৌরাস্তা, কালকিনি রোড, সদর মাদারীপুর। এখানে আগামী 11 May-2025 সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপর আমরা দেখছি বরিশাল সদরের জন্য Eureka Polytechnic, Ali chairman market, 6 mile, Babuganj, Sadar, Barishal, এখানে তবে 12ই মে। এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পটুয়াখালীর জন্য IFIC ব্যাংকের পরে বলি বণিকপট্টি পুরান বাজার, পটুয়াখালী সদর, পটুয়াখালীতে আগামী 13ই মে। সময় বন্ধুরা যথারীতি সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপরে খুলনার জন্য রয়েছে আর তাকুয়া ম্যানশনের পূর্ব পাশের গুলি, রায়ের মহল বড় মসজিদের বিপরীত পাশে, বয়রা বাজার, সদর খুলনাতে আগামী 15ই মে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যশোরের প্রার্থীদের জন্য রয়েছে আশ্রম রোড, মহিলা মাদ্রাসার বিপরীত পাশে, হাঙ্গরিপকির যশোরে আগামী 16ই মে। এরপরে রয়েছে কুষ্টিয়াতে বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান সড়ক, মাদারসা ত্রিমোহনী রোড, প্ল্যান বিপরীত পার্শ্ব, সদর কুষ্টিয়াতে আগামী 17ই মে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের জন্য তারা সেশন চালু রাখবে। তো যারা এখানে আগ্রহী প্রার্থী রয়েছেন বা যারা এখানে আবেদন বন্ধুরা করতে চান এই প্রতিষ্ঠানের সেলস অফিসার পদে, তাদেরকে নিজ নিজ জীবন বৃত্তান্ত, এক কপি পাসপোর্ট সাইজের রঙের ছবি, শিক্ষার্থীর যোগ্যতা সনদের ফটোকপি এবং অভিজ্ঞতা সনদ যদি থেকে থাকে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ উল্লিখিত ঠিকানা এবং সময় উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য তারা অনুরোধ করেছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি বুঝতে কোথাও কোনো প্রবলেম হয় তারা একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে প্রদান করেছি, আপনারা এই নাম্বারেও যোগাযোগ করতে পারে। আর বন্ধুরা আপনিও বর্তমান ঠিকানা থেকে যেই লোকেশনটা আপনার কাছে হয় সেই লোকেশনে আপনি কিন্তু আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সব নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে তারিখটা ভালো করে দেখে আর ঠিকানার সম্পর্কে ভালোভাবে জেনে আপনাকে এখানে উপস্থিত হতে হবে। বন্ধুরা এই চাকরি সম্পর্কে অথবা এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আমার সাধ্য নিয়ে আন্তরিকতা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সকলে থাকলে ভালো থাকুন। আর আপনার কোন কোন প্রতিষ্ঠানের চাকরি এর বিরুদ্ধে ভিডিও বেশি করে দেখতে চাই কমেন্টস করে জানাতে পারেন, আমি সে রিলেটেড ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।